এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্পের গাজা পরিকল্পনার প্রশংসা করে নেতানিয়াহু বললেন, ইসরায়েল এটি বাস্তবায়ন করবে। ইউক্রেনে তিনটি হামলা রুখিয়ে দেওয়ার দাবি রাশিয়ার। নেতানিয়াহুর মন্তব্যের তীব্র নিন্দা আরব বিশ্বের। মার্কিন বৈদেশিক সহায়তা বন্ধ, বৈশ্বিক স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা। সৌদিতে অবৈধ প্রবাসী ধরপাকড়, 21,000 গ্রেফতার। ট্রাম্প পুতিন ফোনালাপ নিয়ে যা জানা যাচ্ছে। ট্রাম্পের গাজা পরিকল্পনার প্রশংসা করে নেতানিয়াহু বললেন, ইসরায়েল এটি বাস্তবায়ন করবে। ফিলিস্তিনের গাজার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত পরিকল্পনার প্রশংসা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, এই পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় ইসরায়েল। গতকাল শনিবার রাতে টেলিভিশন চ্যানেল ফক্স নিউজে সম্প্রচারিত একটি সাক্ষাৎকারে এই কথা বলেন নেতানিয়াহু। সাক্ষাৎকারে তিনি ট্রাম্পের পরিকল্পনার পক্ষে শক্ত অবস্থান নেন। গাজা থেকে ফিলিস্তিনদের বিতাড়িত করার এই পরিকল্পনা নিন্দা জানিয়েছে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশ। সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, আমি মনে করি বিগত বছরগুলোর মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবটি হচ্ছে একেবারে নতুন ধরনের চিন্তাভাবনা, আর এই প্রস্তাবটির মধ্যে গাজায় সবকিছু পরিবর্তন করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। নেতানিয়াহুর মতে ট্রাম্পের এই প্রস্তাব ফিলিস্তিন ভূখণ্ডের ভবিষ্যতের দিকে সঠিকভাবে অগ্রসর হওয়ার উপায় তুলে ধরেছে। নেতানিয়াহু বলেন, ট্রাম্প যা কিছু করছেন তা হলো আমি দ্বার খুলে দিতে চাই এবং এ জায়গাটি গাজা কাঠামোগতভাবে পুনর্গঠনের সময় তাদের ফিলিস্তিনি সামরিক সময়ের জন্য অন্যত্র সরিয়ে নেওয়ার সুযোগ দিতে চাই। তিনি বলেন, ট্রাম্প কখনোই বলেনি এই কাজটি মার্কিন সেনারা করবেন। অনুমান করুন তো কারা করবে, আমরা কাজটি করব। ইউক্রেনে তিনটি হামলা রুখে দেওয়ার দাবি রাশিয়ার। রবিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা কুরস্ক অঞ্চলে তিনটি ইউক্রেনীয় আক্রমণ প্রতিহত করেছে। রাশিয়ান সেনাবাহিনী ইউক্রেনের এই হামলা আটকে যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলের পশ্চিমে উলানুক এবং চেরস্কায়ারে কোনোপেলকা গ্রামের কাছে ইউক্রেনীয় সেনারা পাল্টা আক্রমণের চেষ্টা করছিল, কিন্তু রাশিয়ান সেনারা তাদের প্রতিহত করেছে। এদিকে ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প নিজে এই তথ্য জানিয়েছেন বলে নিউ ইয়র্ক পোস্টকে। গত শুক্রবার এয়ারফোর্স ওয়ানে মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজ বসে ট্রাম্প তাদের ওই সাক্ষাৎকার দিয়েছেন। প্রেসিডেন্টকে প্রশ্ন করা হয়েছিল তিনি কতবার পুতিনের সঙ্গে কথা বলেছেন। জবাবে ট্রাম্প বলেন, এই প্রশ্নের জবাব না দেয়াই ভালো। নেতানিয়াহুর মন্তব্যের তীব্র নিন্দা আরব বিশ্বের। সৌদি আরব ও অন্যান্য আরব দেশ রবিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক মন্তব্যের কঠোর নিন্দা জানিয়েছে। তিনি এক সাক্ষাৎকারে ফিলিস্তিনি রাষ্ট্র সৌদি ভূখণ্ডে প্রতিষ্ঠা করা যেতে পারে বলে ইঙ্গিত দিয়েছিলেন। নেতানিয়াহুর এই মন্তব্য এমন এক সময় এলো যখন গোটা অঞ্চল গাজার বাসিন্দাদের প্রতিবেশী দেশগুলিতে স্থানান্তর করার বিষয়টি নিয়ে উদ্বেগে রয়েছে। কিন্তু ইসরায়েল গণমাধ্যম ইসরায়েলি প্রধানমন্ত্রীর মন্তব্যকে রসিকতা হিসেবে বর্ণনা করেছে। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম এই ধারণার কথা তুলেছিলেন। আরব লীগের প্রধান আহমেদ আবুল গেইত রবিবার বলেন, নেতানিয়াহুর এই ধারণা অগ্রহণযোগ্য ও বাস্তবতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। তিনি আরও বলেন, এই ধরনের চিন্তা ভাবনা শুধু অলীক কল্পনা বা বিভ্রম ছাড়া কিছুই নয়। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিনি ইস্যুর গুরুত্ব পুরো আরব বিশ্বের কাছে অত্যন্ত স্পর্শকাতর। তারা বলেছে, ইসরায়েলি দখলদার বাহিনী ফিলিস্তিনি ভাইদের বিরুদ্ধে গাজায় যে অপরাধ চালিয়ে যাচ্ছে তা থেকে দৃষ্টি সরিয়ে নিতে করা এ ধরনের বক্তব্যকে সৌদি আরব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। এক বিবৃতিতে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহুর দেয়া বক্তব্যের বিরুদ্ধে যে নিন্দা, আপত্তি ও সম্পূর্ণ প্রত্যাখ্যান গুরুত্বপূর্ণ দেশগুলো প্রকাশ করেছে, সৌদি আরব তা স্বাগত জানায়। মার্কিন বৈদেশিক সহায়তা বন্ধ, বৈশ্বিক স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা। বিশ্বজুড়ে স্বাস্থ্য বিশেষজ্ঞ যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID বন্ধের ঘোষণার গভীর উদ্বেগ ও হতাশা প্রকাশ করে বলেছেন, প্রতিবছর বৈদেশিক সহায়তার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ বিতরণকারী সংস্থাটি বন্ধের সিদ্ধান্তে বিশ্বব্যাপী বিভিন্ন স্বাস্থ্য কর্মসূচি হুমকির মুখে পড়তে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন USAIDর বিশাল কর্মী সংখ্যা ছাঁটাই এবং প্রায় সব ধরনের বৈশ্বিক সহায়তা কার্যক্রম অবিলম্বে স্থগিত করার ঘোষণা দিয়েছে। যুক্তরাষ্ট্র সরকার জানিয়েছে, 90 দিনের জন্য সব বৈদেশিক সহায়তার অর্থায়ন বন্ধ থাকবে এবং এই সময়ের মধ্যে পর্যালোচনা করা হবে যে এটি ট্রাম্প প্রশাসনের অগ্রাধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা। ট্রাম্প দীর্ঘদিন ধরে বৈদেশিক ব্যয়ের সমালোচনা করে আসছেন এবং তার আমেরিকা ফার্স্ট নীতির সঙ্গে একে সামঞ্জস্যপূর্ণ করার কথা বলেছেন। প্রশাসন বিশেষ করে USAIDকে লক্ষ্যবস্তু করেছে, সংস্থাটির ব্যয়কে সম্পূর্ণ অযৌক্তিক বলে অভিহিত করেছে এবং কিছু প্রকল্পকে করদাতাদের অর্থের অপচয় বলে চিহ্নিত করেছে। এদিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এই সিদ্ধান্তের ফলে সংক্রমণ রোগের বিস্তার, টিকা ও নতুন চিকিৎসার গবেষণায় বিলম্ব ঘটতে পারে। সৌদিতে অবৈধ প্রবাসী ধরপাকড়, 21,000 গ্রেফতার। সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে 21,000-এর বেশি অবৈধ প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। তাদের মধ্যে 8,500-এর বেশি প্রবাসীকে ইতিমধ্যে নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। গত এক সপ্তাহে দেশটির নিরাপত্তা বাহিনী অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেফতার করেছে বলে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে।
রবিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই খবর জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ। এতে বলা হয়েছে, আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে 21,477 জন প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। 30 জানুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ওই প্রবাসীদের গ্রেফতার করা হয়েছে। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেফতার করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় 13,638 জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে 4,663 জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে 3,176 জন রয়েছেন। ট্রাম্প পুতিন ফোনালাপ নিয়ে যা জানা যাচ্ছে, রাশিয়া রবিবার এক মার্কিন প্রতিবেদনে উল্লেখিত যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের ফোনালাপের বিষয়টি নিশ্চিত বা অস্বীকার করতে রাজি হয়নি। ওয়াশিংটন ও মস্কো আনুষ্ঠানিকভাবে এ পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান পর্যায়ের যোগাযোগের ঘোষণা দেয়নি। যদিও ট্রাম্প দায়িত্ব গ্রহণের সময় ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। নিউ ইয়র্ক পোস্ট শনিবার রাতে এক প্রতিবেদনে জানায়, ট্রাম্প তাদের বলেছেন তিনি পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং ইউক্রেন সংঘাত বন্ধ করার বিষয়ে আলোচনা করেছেন।